দুনিয়ার মুসলমানেরা ভাইয়ের হক মেরে দিয়েছে, বোনের হক মেরে দিয়েছে, বোনের হক মারছে তো মারছেই, আবার বলে কি সাবধান, বাবার সম্পদের অংশ নিতে নাই, অংশ নিলে বংশ থাকে না। কেউ জোর নাই, অংশ নিলে বংশ থাকে না। কত পার্সেন্ট সত্য না একশো পার্সেন্ট মিথ্যা? জোরে কন না করে। এই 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 কই যাও তুমি? এক নাম্বার, তুমি তো বুড়া না, একটু চাপ চুপ দিয়ে বৈশা থাকতা। আর এটা সমস্যা না, এটা তো আর অংশের সময় এখনো আসে নাই, যাদের আসছে তারা একটু শোনেন, এদিকে তাকান। বাবার সম্পত্তিতে বোনদের হক আছে? বলেন আছে? কারা কারা স্বীকার করেন? হাত ওঠান, হাত ওঠান, হাত ওঠান, দুইটা হাত ওঠান। এই মেয়ে, তুমি দেখাও। এরা স্বীকার করছে যে বাবার সম্পত্তিতে বোনদের হক আছে। হাত জুড়ে উঠান, একদম সোজা করেন, সোজা করেন। বলেন বাবার সম্পত্তিতে বোনদের হক আছে? সবাই বলেন আছে। বাবার সম্পত্তিতে বোনদের হক আছে। এবার ডান হাতটা ধরেন, এই দুইটা আঙ্গুল ধরেন, দুইটা আঙ্গুল। বলেন বাবার রেখে যাওয়া সম্পত্তিতে দুই বোন যা পাবে সমপরিমাণ, এক ভাই তা পাবে। হাত নামান। এই বিধানটা হুজুরে বানাইছেন? এই বিধানটা হুজুরে বানাইছেন? এদেশের আলেমরা বানাইছেন? আরে বাবা, কোরআন মাজিদে যে আল্লাহ নামাজের হুকুম দিয়েছেন, কোরআন মাজিদে যে আল্লাহ রোজার হুকুম দিয়েছেন, কোরআন মাজিদে যে আল্লাহ যাকাতের হুকুম দিয়েছেন, কোরআন মাজিদে ফারাইজের বন্টনের হিসাবটা ওই আল্লাহ ফরজ করেছেন। এটা পারিবারিক ইবাদত। আপনি সম্পূর্ণ নাকুস না শরীক করে দিয়েছেন বোনদেরকে। আর এমন বাবা আছে, খুব স্মার্কা বাবা, ছেলেদেরকে সব সম্পদ লিখে দিয়ে দিছে, মেয়েদেরকে এক শতাংশ দেয় নাই। মরার আগে কয় দোয়া দিয়ে দিলাম তোমরা দোয়া। এর মতো খবিসের দোয়া, এর মতো জাবিলের জালিমের দোয়া কবুল হবে? হুজুর বলেন আপনারা। এত জুলুম করছে মেয়েদের উপরে, কথা বলেন না কেন? এত অন্যায়কারী জুলুমকারী জালিমের দোয়া কবুল হয় না তো আল্লাহর কাছে। দোয়া তো কবুল হয় মাজলুমের।
কিনে নিল।
হ্যাঁ, আরে বাবা, মা বাবা দোয়া করে সন্তান, আপনি বয়ান শুনছেন? আরে আগে শুনলাম, ও চাচা শুনলাম কথা। আপনি যদি আপনার মেয়ের হক নষ্ট করে থাকেন আর মেয়ের ডাকি আইনা বলেন যে তোর জন্য দোয়া দিলাম, সম্পদ দিলাম না, আপনার দোয়া কবুল হবে না। বুঝলাম না? হ্যাঁ, ও বুঝছি, হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, উনি এই দলের মানুষ, বুঝছি। বুঝে নাই আমার কথা, বুঝে নাই। কোন সন্তানের উপরে জুলুম করা যাবে না, একজন বাবা হিসেবে এটা করা যাবে না। মুসলমান ভাইরা আমার, ভাই বোনকে এসে বলে আত্মীয়তা সম্পর্ক নষ্ট করে দিয়ে বলে আসতে তো দেই না। পঁচানব্বই পার্সেন্ট শতকরা পঁচানব্বই পার্সেন্ট ভাই বোনদেরকে হক দেয় না। ঠিক আসতে বলার কারণ বোঝা গেছে, ঠিকটা আসতে বলার কারণটা বোঝা গেছে, ঠিক না? পঁচানব্বই পার্সেন্ট, যেই ফাইভ পার্সেন্ট হক দেয়, যাও হক দেয়, দেওয়ার সিস্টেমটা কি? এমন জায়গা দিছে যে জায়গার দলিল নাই, ফসল নাই, রাস্তা নাই, খরচা নাই, কিচ্ছু নেই, দখলও নাই, ঠিক না? আর বোনগুলো যদি বলে যে রাস্তার পাশে তো জায়গা আছে, দুই দুই এক কাটা দাও না, ওরে সুবহানাল্লাহ। বোনদেরকে বলে রাস্তার পাশে বা বাড়িতে যদি জায়গা চাস তোর চোখ ওঠায় না। হ্যাঁ বলে না। বোন বাগনিরে তারায়া দৌড় দৌড়াইছে, উনি ইবাদত করে ইবাদত। বোনদের এক কোটি টাকার সম্পদ পায়, পঞ্চাশ লাখ টাকার সম্পদ পায়, কোন সম্পদ না দিয়া উনি দশ লাখ টাকার সম্পদ বেচছে, তাও বোনেরটা বেচছে, বিক্রি করে ওনারা মিয়া বিবি হজ করে এসে আলহাজ হইছে। মসজিদে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়া দাতা হইছে, এলাকার মানুষ তারা ফেরেশতা হিসেবে জানে, আল্লাহ কি জানে? উনি মসজিদে বসে তসবিহ জপে, আর বোন বাড়িতে থেকে বলে আল্লাহ যে আমার বাবার সম্পদ থেকে আমারে বঞ্চিত করছে, আপনি ওরে আপনার রহমত থেকে বঞ্চিত করেন। কারটা কবুল হবে? বোনেরটা কবুল হবে। কার দোয়া কবুল হবে? বোনের দোয়া কবুল। মুসলমান ভাইয়েরা আমার, বোনদের ব্যাপারে ইহসান করুন, ইহসান। সম্পদ বাইরে দেন না, এটা বান্দার হক নষ্ট করলেন আপনি। ভাইয়ের সম্পদ মেরে দিয়েন না, ভাইয়ের হক নষ্ট করলেন।